অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। আজকে যে আফগানিস্তান খেলিছে, এটা মানে আমি মনে হচ্ছিল যে আমি বাংলাদেশের খেলা দেখেছি, মানে মানে ওইভাবে না, বাংলাদেশের খেলা না, মানে বাংলাদেশ আর আফগানিস্তানের খেলা হচ্ছে, অথচ আমার মন থেকে কেন জানি শুরু থেকেই আমি বুঝতে পারি যে সমর্থন কেন আফগানিস্তানের দিকে, কি জন্যে বুঝলাম না। এটা যদি আমাকে বেইমানি কন বেইমানি, এটা যদি মনে করেন যে আমাকে দেশের সাথে রাজাকারি যদি আপনি উপাধি দিতে চান তাও দেন, আমার কোনো আপত্তি নাই। কারণ বাংলাদেশের খেলা থেকে আমার কাছে আফগানিস্তানের প্রতি সহমর্মিতা এবং তাদের প্রতি যে একটা ভালোবাসার যে লেভেল, এটা কিন্তু আমার ভাই আগে থেকেই, আজকে খেলা শুরু থেকে কেন জানি আমার মনে হয়েছে যে মনে হয়েছে যে যোগ্য দল হিসেবে আফগানিস্তানের সেকেন্ড ফাইনালে যাওয়া উচিত এবং তারা যোগ্য দল হিসেবে আফগানিস্তানের খেলে গেছে। বাংলাদেশের প্লেয়ার আসলে আমি এর আগেও বলেছি, আবারও বলতেছি, যে আফগানিস্তানের প্লেয়ারের পা ধোয়া পানি, পা ধোয়া না, আরও যদি কিছু করা লাগে সেটা করা উচিত। একটা দেশের প্লেয়াররা তারা নিজের দেশের মাঠে খেলতে পারে না, মানুষের দেশের মাঠে চায়া চিন্তা খেলে। চিন্তা করো, যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ খাইতে পায় না ভালো মতো, তার অর্থনৈতিক একটা প্লেয়ারও বেতন পায় না, বুঝে দেখো। তাহলে সেই ধরনের একটা দেশের প্লেয়াররা তারা কিভাবে খেললো, কি অসাধারণ খেলা। এর আগের খেলার কথা বাদই দাও, অস্ট্রেলিয়ারা হারাচ্ছে, তার বাংলাদেশে কিভাবে হারালো কও? হ্যাঁ, আর বাংলাদেশের প্লেয়ারের মনে হচ্ছে অসহায় আত্মসমর্পণ, এর উপরের কিছু মানে আমার আর কোনো ভাষা আসতেছে না, কি বলবো। মানে পা ধোয়া পানি খাওয়ানোর কথা বললেও ভুল হয়ে যাবে, এর থেকে আরো খারাপ যদি কিছু ভাষায় কথা কওয়া যায় তাও কোয়া লাগে। হ্যাঁ, আফগানিস্তানের প্রতি সত্যি কথা একটা দিলের থেকে বলতেছি, একটুকু কষ্ট হয় না আজকে বাংলাদেশের হারাত। অন্যদিন বাংলাদেশ হারলে মন থেকে কষ্ট হচ্ছে, মনে হচ্ছে রাগ হচ্ছে, খেলবো না, এ করবো না, সে করবো না, কিন্তু আজকে একটু কষ্ট হয়নি, আনন্দে মনে করে যে আমার সত্যি ভিতর থেকে আনন্দ হচ্ছে আজকে বাংলাদেশ হারাত। মনে হচ্ছে অরিজিনাল শ্রেষ্ঠ দল হিসেবে, মানে বাংলাদেশের হারানোর সকল যোগ্যতা আফগানিস্তানের মধ্যে আছে। একটা অসাধারণ টিম স্পিরিট, আরে বাপ রে বাপ, আমি আমি মোহিত হয়ে খেলা দেখেছি, যতটুকু খেলা দেখেছি মোহিত হয়ে দেখেছি। বাংলাদেশের প্লেয়াররা আউট হচ্ছে যে একের পর এক, আমার একটু কিচ্ছু মনে হয়নি, একটু দুঃখ কষ্ট কিচ্ছু মনে হয়নি, কারণ আর আগে থেকে কোনো এক্সপেকটেশন ছিল না। মানুষের দয়া নিয়ে দ্বিতীয় রাউন্ডে মানে তোমার সেকেন্ড ফাইনালে যাওয়া লাগবে এটা আমি প্রত্যাশাই করিনি, কারণ ওই বিভিন্ন সমীকরণে মিলায় মুলায় এত রানের মধ্যে হারাইতে হবে, এত চাপ চাপের তো দরকার নাই। ক্লিয়ার কাট হেরাবে যাবো, মার কাট করে খেলবে যাবো, কিন্তু তোমার তো সে যোগ্যতাই নাই। আমরা বাংলাদেশকে নিয়ে গর্ব করার জায়গাটা শেষ হয়ে যাচ্ছে, বিশেষ করে ক্রিকেটের ক্রিকেটের ক্রিকেটের। একে তো আমার মনে করো যে মানে মানে আশা ভরসার জায়গাটুকু শেষ, সামাজিক যে পরিস্থিতি নামিছে সেখানে কোনো সুখ নাই, রাজনীতির পরিস্থিতি দেশের মধ্যে কোনো সুখ নাই, উন্নয়নের কোনো সুখ নাই। এক খেলাটা নিয়ে আমরা সুখ করতাম, সেই সুখের জায়গাটা তোমরা রাখলে না, মানে এই সুখের মধ্যেও তোমরা রাজনীতি ঢুকায় দিছ।
মানে আমার মানে আমি বলার মতো ভাষা নাই, ভাষা নাই, ভাষাহীন নির্বাক। হ্যাঁ, থাপ্পড় যে মারবো নিজের গালে নিজে থাপ্পড় মারবো, এই থাপ্পড় মারারও মানে ভাষা নাই। হুম, আত্মহত্যা তো করতে পারবো না, তোমার খেলা দেখে তো আত্মহত্যা করতাম না, মানে মন তার তো চায় সে খেলা মনে হয় ঝাঁপ মেরে দিই তিনতলা চারতলা ছাদের উপর থেকে। হুম, একে তো মনে করো হার্টের অসুখ হয়ে গেছে, বাংলাদেশের খেলা দেখতে দেখতে হার্টের অসুখ হয়ে গেছে, ট্যাবলেট নিয়ে বসতে হয়, প্রেশারের ওষুধ নিয়ে বসতে হয়, টেনশন ফ্রি ওষুধ নিয়ে বসতে হয় খেলা দেখতে। তারপরে তোমরা মানে এরপরে আমরা শুনবো যে নেপালের সাথে হাঁটছি, এর সাথে শুনবো যে আমরা ভুটানের সাথে হাঁটছি। হ্যাঁ, নতুন নতুন যত দল আছে আরও যারা আস আসতেছে তার কাছে আমরা নিরবচ্ছিন্ন বাইরে দেয়। যত তোমরা টেস্ট টেস্ট কবে আমরা টেস্ট খেলুড়ের দল, আমরা একদিনের আন্তর্জাতিকের দল, এক দলে হারালে আমরা মানে পাশা তার ইয়েই পড়ে না, বা সিয়েরই পড়ে না, সবসময় সেইতেই থাকি সেইতেই থাকি সেইতেই থাকি। হুম, মানে কি একটা অবস্থা। আর আমার পাপন সাহেব খালি দেখো আপা আমরা জিতে গেছি, একটু জিতেছি। ওর গালও দিতে ইচ্ছা করে না, বুঝলে ভাইস্তা? তুমি হাসিচ্ছ কুটকুট করে, আমার দুঃখ থেকে তুমি হাসিচ্ছাও, আমার গাল দিতেও কষ্ট হচ্ছে এখন। মানে গালিটা যে দিব কাক দিব কও? হ্যাঁ, গালি কাক দিব? ধন্যবাদ আফগানিস্তান, তোমরা যথেষ্ট খুব মানে খেলা খেলা দেখাছো, তোমরা তোমরা যোগ্য দল হিসেবে গেছো। আমরা আমরা আমি মনে করি আমার মতো বাঙালি আশি পার্সেন্ট বাঙালি, আমি যা ভুল হতে পারে আমার দেশপ্রেমের জায়গা থেকে আমি বলতেছি, দেশপ্রেম আছে, দেশপ্রেমের জায়গায় দেশপ্রেম আছে। তারপরও আফগানিস্তানের প্রতি আজকে যে আমার ভালোবাসা, এটা আমার মনে করবো যে আমার দেশপ্রেমেরই একটা অন্যরকম একটা অংশ। কারণ আমি চাই আমার দেশ ভালো খেলে জিতুক, অন্যের অনুকম্পা নিয়ে যেন, অনুগ্রহ নিয়ে যেন আমরা না যাই। অনুকম্পা নিয়ে না, যোগ্য দল হিসেবে ভালো খেলে যদি ভবিষ্যতে কোনোদিন যেতে পারে বাংলাদেশ, আমি সেই প্রত্যাশা করি। কারো অনুকম্পা না, কারো দয়া না, কোনো সমীকরণে না, লড়াই করে বীরের মতো যেতে হবে, ঠিক আফগানিস্তানের মতো। এর জন্য যা যা করা দরকার তাই করা উচিত আমার তো মনে হয়। আর না হলে খেলা ছেড়ে দিয়ে তোমরা বাড়ি যা বসতে হোক, যাও।